সকাল সকাল ঘুম থেকে উঠে অনেক কিছু রান্না করলাম। মাছের তরকারি, এখানে হচ্ছে আরেকটা আইটেম পনিরের, আর হচ্ছে এখানে আরেকটা নিচে করেছি রান্না, এই যে মাছের আরেকটা শুকনো করে করেছি। এখানে পনির ফ্রাই হচ্ছে, এখানে ফুলকপি দিয়ে চিলি ফুলকপি হবে। এখানে মশলাটা রেডি করে রেখেছি। এই মশলাটা হচ্ছে মেইন মশলা, এটা দিয়েই বানানো হবে পুরোটা। এটাকে বেশি ফ্রাই করব না, এটা লেগে যাচ্ছে নিচে, কারণ হচ্ছে ঠান্ডা কড়াইতে আমি দিয়ে দিয়েছিলাম। তো এটাকে আমি উঠিয়ে নেবো। জাস্ট একটু ফ্রাই করতে হয়, পুরোটা ফ্রাই করলে কিন্তু টেস্ট চলে যাবে। আর আজকে বাটার পনির বানাচ্ছি। তাহলে পনিরটা রান্না করে নিলাম। এখন দিয়ে এই ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো ওগুলো ফ্রাই করে নেব, তারপর এই পনিরের উপরে দিয়ে দেব। আর বাটার পনিরের রেসিপিটি কমপ্লিট হয়ে যাবে। কিন্তু ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো অপশনাল, দিলে ভালো লাগে, না দিলেও কোনো অসুবিধে হয় না। তাহলে আজকের এই মেনুটি কেমন লাগলো? টাটা। আর তারপর বানাবো হচ্ছে পালক পুরি। তো পুরিটা আমি এখন আর ভিডিও করবো না, পরে নেক্সট ভিডিওতে দেখাবো। আজকের জন্য টাটা। ये दिल कह रहा है।